It's used for communicating with the people of different countries.
আজকে আমরা এমন একটি মাদানী নিসাব মাদ্রাসার গল্প শোনাব, যার পরিচালক মুফতি খালেদ সাইফুল্লাহ মহিউদ্দিন, যিনি একাধারে কওমি আলিয়া ও ভার্সিটি পড়ুয়া আগাগোড়া পরিশ্রমী একজন মানুষ। 24 ঘন্টা মাদ্রাসায় থেকে পুরো সময়টাই তিনি ছাত্রদের জন্য ব্যয় করেন। একেবারে নুরানির বাচ্চাদের মতো করে সারা দিন মুখে মুখে তামরিন করান, যেখানে একজন শিক্ষার্থী আরবি তো বটেই, একই সাথে নাহু সরফ এবং ইংরেজিতেও সমান তালে পারদর্শী হয়ে ওঠে। বিগত ৮ বছরে তার প্রতিষ্ঠান মারকাজু আহলি সুফা অসংখ্য সুযোগ্য আলেমে দিন তৈরি করেছে। তবে অনলাইনেই শুধু এই ধরনের কথা শুনে তিনি ভর্তি হতে নিরুৎসাহিত করেছেন। তার ছাত্ররা কতটুকু দক্ষ হচ্ছে এটা দেখার জন্য দর্শকদেরকেও মেহমান হিসাবে তিনি তার প্রতিষ্ঠানে অবস্থান করে এবং এখানকার ছাত্রদের সাথে কথা বলে সিদ্ধান্ত নেয়ার দাওয়াত দিয়েছেন।
হুটহাট করে আপনি সিদ্ধান্ত নিয়েন না, আমাদের প্রতিষ্ঠানটা একটু ভিজিট করে যান। আপনার এলাকায় বা আপনার বিশ্বস্ত বা তার বিশ্বস্ত কোনো একজন আলেমকে সাথে নিয়ে আসেন আমাদের প্রতিষ্ঠানে, এসে আমাদের এখানে 3 দিন থেকে তারপর আপনার বাচ্চাকে আপনি ভর্তির ব্যাপারে সিদ্ধান্ত নিয়েন।
সরেজমিনে গিয়ে দেখা গেছে, মিরপুরে নিজস্ব জমিতে গড়ে উঠেছে মাদানী নিসাব আদব বিভাগ এবং মহিলা শাখার সমন্বিত এই মাদ্রাসা। এখানকার মাদানী নিসাবে আরবি থেকে বাংলার পরিবর্তে ইংরেজিতে ট্রান্সলেট করে আরবি এবং ইংরেজি দুটো ভাষা একই সাথে একই পদ্ধতিতে নিজেদের লিখিত বই অ্যারাবিক ইংলিশ ফাউন্ডেশনের মাধ্যমে শেখানো হয়।
মান মুআল্লিমুনা হু আর টিচার্স, কারা শিক্ষক?
মারকাজু আহলি সুফার প্রধান তিনটি বিভাগের অন্যতম মাদানী নেসাব, যেখানে মাদানী নিসাবের প্রবীণ উস্তাদ ঢাকার হুজুরের তত্ত্বাবধানে মাদ্রাসাতুল মদিনা এবং বাইতুস সালামের ফারেগিন শিক্ষকগণ দিবারাত্রি মেহনত করে থাকেন। এক্ষেত্রে মূল এসো আরবিকে ঠিক রেখে বাংলার জায়গায় শুধু ইংরেজি বসিয়ে পাঠদান করা হয়। একই সাথে ব্যাপক ইজেরার মাধ্যমে নাহু সরফেও শিক্ষার্থীরা পাকাপোক্ত হয়ে ওঠে।
لماذا تتعلم اللغة العربية؟
ليفهم القرآن والحديث الشريف وليتعمق في العلوم الإسلامية، وهناك فوائد كثيرة لتعلم اللغة العربية.
English is essential to communicate with foreign people. It's also important for higher education.
বিশেষভাবে শিক্ষার্থীরা প্রথম বছরেই পূর্ণাঙ্গ আরবি ইংরেজির পরিবেশ এবং বাধ্যবাধকতার কারণে আরবি ইংরেজিতে কথা বলতে অভ্যস্ত হয়ে ওঠে। কারণ মুফতি খালেদ সাইফুল্লাহ মহিউদ্দিন নিজেই একসময় দেশের সুবিখ্যাত ইংলিশ স্পোকেন প্রতিষ্ঠান সাইফুরসের শিক্ষক ছিলেন।
যেহেতু আমি সাইফুরসের শিক্ষক ছিলাম, সাইফুরস সারার উদ্দেশ্য এটি আমার যে কওমি মাদ্রাসার পরিবেশে, দ্বীনি পরিবেশে আমি সবাইকে ইংরেজি শেখাবো। তো সেই উদ্যোগ থেকে, সেই আশা থেকেই আমি সাইফুরস ছেড়ে আসা। তো এখানে আমি শুদ্ধ উচ্চারণে চেষ্টা করি সারা বছর, যাতে করে আমার মাদ্রাসার প্রতিটা বাচ্চা যাতে করে শুদ্ধ উচ্চারণে কথা বলতে পারে, লেখালেখি করতে পারে এবং শুনে বুঝতে পারে।
এ প্রতিষ্ঠানের অন্যতম গুরুত্বপূর্ণ বিভাগ এক বছর মেয়াদী আদব বিভাগ, যেখানে মোট ৫টি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে পূর্ণাঙ্গ সিলেবাসে পাঠদান করা হয়।
1 নম্বর আরবি, আরবিতে কথা বলা, লেখালেখি করা। 2 নম্বর ইংলিশে কথা বলা, লেখালেখি করা। 3 নম্বর নাহু সরফ, নাহু সরফের পরিপূর্ণ মেহনত। 4 নম্বর তরজমাতুল কোরআন, মিনিমাম 10 পারা তারকিবের সাথে আমরা তরজমাতুল কোরআন পড়িয়ে থাকি। 5 নম্বর হিফজুল হাদিস, মিনিমাম 500 হাদিস আমরা প্রত্যেকজন ছাত্রকে মুখস্থ করাই।
বাংলাদেশে মহিলা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় একটা চিন্তা প্রচলিত আছে যে অধিকাংশ মেয়েরা যেহেতু পরবর্তীতে মাদ্রাসার শিক্ষিকা হয় না, বরং সংসার করে, সে কারণে তাদেরকে তেমন গুরুত্ব দিয়ে পড়ানো হয় না। সেই চিন্তাধারা থেকে সম্পূর্ণ বিপরীত অবস্থান নিয়েছেন মারকাজু আহলি সুফার প্রিন্সিপাল মুফতি খালেদ সাইফুল্লাহ মহিউদ্দিন।
একজন বালককে যেভাবে পরিশ্রম করা হয়, যেই পরিমাণ তাকে শ্রম দিয়ে আগানো হয়, বালিকাদেরকে ওইভাবে করা হয় না। মাদ্রাসা আছে, বাকি ওই স্বপ্ন থেকেই মূলত আমি বালিকাদেরকে আগানো যায় কিনা, তো একজন মেয়েও যে আগাতে পারে এটা আমি দেখাতে চাই। তো তাদের জন্য আমরা আদব বিভাগ এবং মাদানী নেসাবের প্রত্যেকটা মেহনত ছেলেদের যেভাবে আমরা করাচ্ছি, সেম মেহনতগুলো, সেম ক্লাসগুলো, সেম পরিশ্রমগুলো তাদের জন্য আমরা দিয়ে থাকি।
এছাড়া এখানে দাওয়াতুল উম্মা নামে বালক বালিকা সবার জন্য একটি ইসলামিক কিন্ডারগার্টেন স্কুল এবং হিফজুল কোরআন বিভাগ পরিচালিত হচ্ছে, যেখানে শিশুরা হিফজুল কোরআনের পাশাপাশি স্কুল সিলেবাস অনুযায়ী ক্লাস 5 পর্যন্ত সমাপ্ত করছে। অত্যন্ত চমৎকার বিনোদন এবং খেলাধুলার পরিবেশে আনন্দের সাথে পড়ালেখা করছে। শিক্ষার্থীদের অব্যাহত সংখ্যা বৃদ্ধির প্রেক্ষিতে নিজস্ব জায়গার পাশাপাশি বর্তমানে আলো বাতাসে ভরপুর নতুন একটি ভবনও ভাড়া নেওয়া হয়েছে।
যে এটা আমাদের নতুন ভবন। আমাদের মূলত বিগত বছরগুলোতে অনেক ছাত্রদের যারা এসেছেন, অনেক ছাত্র আমাদের ফিরিয়ে দিতে হয়েছে। আলহামদুলিল্লাহ এটা আমাদের নতুন ভবন। এই বিল্ডিংটা আমরা ভাড়া নিয়েছি এবং দেখতেছেন আমরা পর্যাপ্ত আলো বাতাস এখানে পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো রুমগুলোও আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো এই ভবনেই ইনশাআল্লাহ আগামী বছর অর্থাৎ রমজান থেকে আমরা কার্যক্রম শুরু করব ইনশাআল্লাহ। এখনও চলতেছে কার্যক্রম এবং ব্যাপকভাবে আমরা পুরো বিল্ডিং জুড়ে আমরা কার্যক্রম শুরু করব ইনশাআল্লাহ।
আপনি যদি আরবি ইংরেজির মজবুত ফাউন্ডেশন তৈরি করতে চান এবং আপনার মেয়ে অথবা বোনকে ছেলেদের মতোই গুরুত্ব সহকারে মাদানী নিসাব কিংবা আদব বিভাগে পড়াতে চান, তাহলে একবারের জন্য হলেও ভিজিট করতে পারেন মারকাজু আহলি সুফা, মিরপুর, ঢাকা।